পবিত্র ঈদ উল আজহা সামনে রেখে হবিগঞ্জ জেলায় প্রস্তুত প্রায় ৭১,০০০ কোরবানির গরু। জেলার বিভিন্ন খামার ও বাড়িতে দেশীয় পদ্ধতিতে এসব গরু লালন পালন করা হয়েছে। গরু মোটা তাজাকরণে কাঁচা ঘাস, খড়, ভুসি, খেসারি ও খৈলসহ নানা দানাদার খাবার খাইয়েছেন খামারিরা।
যেমন আমাদের ভুসি আছে, খের আছে, আমাদের কোনো ওভারজাতি খাওয়ানি হয় না, যেমন ফিড, ইন্ডিশন, এগুলো কোনো চলে না।
দিনে দুইবার তিনবার গোসল হয়, সকাল, দুপুর, বিকেল, তিন টাইম গোসল করানো হয়। গোসল করানোর পর গরুকে এরকম পরিষ্কার করে খাওয়াই। আর আমাদের গরু কোনো দিন কোনো ফিড খাওয়ানো হয় না।
জেলায় এরই মধ্যে জমজমাট কোরবানির হাট। চলমান বৈরী আবহাওয়ায় খামারগুলোতে ব্যাপকভাবে চলছে গরু বেচাকেনা। খামারিরা বলছেন, মাঝারি আকারের গরুতেই নজর বেশি ক্রেতাদের। তবে গোখাদ্যের দাম বাড়ায় খামার টিকিয়ে রাখতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
এবছর ধরেন প্রায় আমার 100টার মতো গরু আমার সেল দেওয়ার ইচ্ছা কুরবানিতে। আর আমি যে জিনিসটা আমি সবচেয়ে বেশি দেখি, আমি সবচেয়ে বেশি ঘাস খাওয়াই, দানাদার খাদ্য খাওয়াই না, এমন কোনো কথা না, দানাদার খাদ্য খাওয়াই, আমি নিজে তৈরি করি দানাদার খাদ্যটা।
অন্ততপক্ষে 60% লোকের ক্রয় ক্ষমতার মানে মাঝারি গরুতেই পছন্দনীয়। বেশিরভাগ মানুষই মানে মাঝারি গরু খুঁজে বা দেশীয় গরু। সেই অভিজ্ঞতার আলোকে আমি মানে এই মাঝারি গরুরই পছন্দ করছি। আর আশা করি ইনশাল্লাহ এই মাঝারি গরুতে ইনশাল্লাহ মানে সাকসেস হওয়া যাবে।
জেলা প্রাণী সম্পদ অফিসের তথ্য অনুযায়ী হবিগঞ্জে গরুর খামারের পরিমাণ ৭,১২২টি। কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে প্রায় ৭১,০০০ গরু ও ১৫,০০০ ছাগল, ভেড়া। এর মধ্যে জেলায় কোরবানির গরুর চাহিদা ৭০,০০০।
গবাদি পশুর সংখ্যা প্রায় ৭১,০০০। আর এই জেলায় যে আসন্ন কোরবানি আছে, এই কোরবানিতে তার এলাকার লোকজনের কোরবানির চাহিদা প্রায় আছে হলো ৭০,০০০। সেই ক্ষেত্রে মানে এখানে গরু আসলে খুব বেশি যে উদ্বৃত্ত হওয়ার সেটাও হবে না। আর বাইরে থেকে গরু এখানে নিয়ে আসারও কোনো সম্ভাবনা নাই।
গরুর স্বাস্থ্য পরীক্ষা, ভেজাল প্রতিরোধ এবং নিরাপদ বাজার ব্যবস্থাপনায় কাজ করছে প্রাণী সম্পদ বিভাগ।